প্রতিটা দিন একটা না একটা ঝামেলা লেগেই থাকে।
তুমি প্রতিদিন রাশিফল দেখে বাসা থেকে বের হবা।
আরে বোকা, রাশিফল তো দেখবো অবিবাহিত ছেলেরা।
আচ্ছা, তা বিবাহিত ছেলেরা কি দেখে?
বিবাহিত ছেলেরা বোর মুখ দেখলেই বলে দিতে পারে আজকে দিন কিরকম যাবে।
বাঁশডলা দেই কি সাদে?
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজক বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
Bye bye, tata, good bye.
আজ প্রথমবার কইলেন, এই জন্য সাইরা দিলাম। নেক্সট টাইম যদি কন আপনার কলজাটা টাইন্না বাইর কইরা সিরা ওজন কইরা দেখবো কলজাটা কত বড় হইছে।
হ্যাপি নিউ ইয়ার ভাবি।
এতদিন তো পাশের ভাবির টুম্পা ভাবিরে নিয়েছিল, এখন আবার হ্যাপি আসলো কোথা থেকে?
আরে বোকা, ওটা ইংলিশ শব্দ, হ্যাপি মানে সুখী।
জাউরাটা তো আমারে খাইছে, এখন দেখি হ্যাপির সাথে সুখী ভাবিরেও খোঁজে।
বিয়ার প্রথম প্রথম শ্বশুর বাড়ির এত সুনাম কইছে বাপের বাড়িতে, আর এখন শ্বশুর বাড়ির নামে দোষ কইলো উল্টা আমারে কয় তোরই দোষ। এর লেগে আবেগের ঠেলায় কোনো কিছু করতে নাই।
কেডা যেন আমারে তাবিজ করছে, ক্ষণে হাসি ক্ষণে কান্দিয়া তাবিজ করে আমার যা আছে সব লইয়া যেতে চায়। কেডারে করছস তাবিজ?
এবার শীতে মনে হয় বাঁচবো না, লেপ কম্বলেও শীত মানাচ্ছে না।
আরে ভাবি কাঁপতেছেন কেন? শীত কি বেশি লাগতেছে নাকি?
অরুণ ভাই আর বললেন না, শীতে কাঁপতে কাঁপতে খাটের থেকে দুইবার পড়ে গেছি।
ভাবি আপনি এক কাজ করেন, আপনার শাশুড়ি আর ননদরে খবর দেন, ঘরে আগুন লাগাই দেবে, শীত লাগবে না।
আচ্ছা, আমি তোমাকে I love you বলবো, তুমি কি আমাকে সেম বলবা?
হ্যাঁ।
I love you.
Same.
এই শোনো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে কি দোয়া করো?
আমি একটাই দোয়া করি, আমার মতো বউ জানি সবার ঘরে ঘরে থাকে।
বলো কি, তুমি আমাকে এত ভালোবাসো?
আরে না, আমি একা অশান্তি কেন করব, সবাই করুক।
কি, আমি অশান্তি করি?
তাই তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আন।
ছুটি আন, তোর 40-এ আমি খাবো।
দোস্ত আমি দেখতে কেমন রে?
কেন, তোর গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস কর।
আমার তো গার্লফ্রেন্ডই নাই।
এবার বুঝতি দেখতে কেমন।
জামাইয়ের টাকা চুরি কইরা এই টাকাই আবার জামাইরে ধার দিছি, সময় দিছি এক সপ্তাহ, দিতে না পারলে ডাবল। এটা একটা সফল বিজনেস।
আচ্ছা বেবি, একটা কথা শোনো।
আমি তো বিয়েটা করছি তোমার কথা শোনার জন্য, বলো।
ধরো আমি যদি এখন মারা যাই তাইলে?
জীবনটা জান্নাতের বাগান হয়ে যেত।
আমি কি তোমার জাহান্নাম?
কার এত বড় সাহস তোর জামাইয়ের গায়ে হাত দেয়, আমারে বল।
আরে যা, আমার জামাইয়ের একটা চুল ছেঁড়ার ক্ষমতাও কারো নাই।
কেন, তোর জামাই কি বীর পালোয়ান নাকি?
আমার জামাই পুরা চান্দি ছেলা টাকলা।
ও আচ্ছা। ভাবি, আপনি কি খুব ব্যস্ত?
না, ব্যস্ত না, কিছু বলবেন?
আপনার জন্য দারুণ একটা গুড নিউজ আছে।
বলেন কি, তাই নাকি? কি দারুণ সংবাদ শুনি।
আপনি শুনলে গর্বে আপনার বুক ফুলে উঠবে।
তাইলে থাক, আপনার ভাই সন্দেহ করবে।
জানো, সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লায় দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই, আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ করাবেন না?